This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার বোধহয় আর কোনো রকম ভাবেই তাকে রেহাই দেওয়া নয়, একেবারেই যেন কড়া পদক্ষেপ করতে চলেছে দল। শোকজের উত্তর দিতেই হবে। মুখ্যমন্ত্রী তথা সুপ্রিমোর সঙ্গেও দেখা করেও কোনোভাবেই চিড়ে ভিজল না। humayun kabir কি তাহলে এবার খানিকটা হলেও বিপাকে? মুখ খুলে কি তিনি তার কাল হলো? এ বিষয়ে আর কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, বিগত বেশ কয়েক মাস শুধু নয়, কয়েক বছর আমরা দেখেছি humayun kabir কিন্তু বারে বারে বিতর্কিত মন্তব্য করেছেন এবং দলকে কিছুটা হলেও বিব্রত করেছেন, এবারও তাই। কিন্তু এবার বোধহয় দল আর রেয়াত করছে না। মুখ্যমন্ত্রীর একেবারে কড়া পদক্ষেপের কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে?
দেখো, একদমই তাই। প্রথমে যখন সোমবার জাতীয় কর্মসমিতির বৈঠক হয় এবং সেই বৈঠকে যখন সিদ্ধান্ত নেওয়া হয় যে কোনো কাউকে যদি শোকজ করা হয়, তিনবার শোকজ করা হবে, তারপরে জবাব সন্তোষজনক না হলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।
হুম
এক্ষেত্রে কিন্তু তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করা হয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে বিধায়কদের জন্য গঠিত শৃঙ্খলা রক্ষা কমিটি, পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি যাকে বলা যেতে পারে। তো সেই পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি যখন গতকাল এই বিধানসভায় বৈঠক করে এবং humayun কবিরের সাম্প্রতিক যেসব মন্তব্য, সেই সব মন্তব্যগুলো নিয়ে দলের যে অস্বস্তিকর পরিস্থিতি, সেই পরিস্থিতি কাটানোর জন্য humayun কবিরকে শোকজ করা হয়, তাকে তিন দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়। আজকে দেখা গেল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় এসেছিলেন, বিধানসভার অধিবেশন তখন চলছে, ফার্স্ট হাফ চলছে।
হুম
সেই সময় একটি সংখ্যালঘু দপ্তরের একটি বিষয় নিয়ে মোশাররফ হোসেন ইটাহারের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি একটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন আমরা দেখলাম অধিবেশন কক্ষের অভ্যন্তরেই humayun kabir তিনি বেশ কয়েকবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেন, এমনকি তিনি তার নিজের যে আসন, বসার যে আসন, সেখান থেকে উঠে যান। উঠে গিয়ে প্রথমে যিনি চিফ হুইপ আছেন নির্মল ঘোষ, তার সঙ্গে কথা বলবার চেষ্টা করেন যে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছেন, এরকম একটা দেখে মনে হলো। তো নির্মল ঘোষ তাকে সেখান থেকে সরিয়ে দেন। পরবর্তীকালে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তার কাছেও humayun kabir তিনি চলে যান। যদিও সেই সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলা সম্ভবপর হয়নি। পরবর্তীকালে যখন রিসেস হয়, অর্থাৎ প্রথম হাফ যখন শেষ হয়, ফার্স্ট হাফ যখন শেষ হয়, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিধানসভায় তার যে নিজের কক্ষ, সে নিজের কক্ষে ছিলেন। তার দলের বিভিন্ন বিধায়ক মন্ত্রীদের সঙ্গে তিনি এক এক করে সাক্ষাৎ করছিলেন, সকলেই তার ঘরে যাচ্ছিলেন। সেই সময় humayun kabir তিনিও মুখ্যমন্ত্রীর ঘরে যান। যেটা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গেই humayun kabir তিনি কিছুটা লাইটলি বলেন, দিদি কেমন আছেন, এইভাবে বলবার চেষ্টা করেন।
হুম হুম
তো মুখ্যমন্ত্রী সেই সময় প্রত্যুত্তর দেন যে তোমাকে যেটা শোকজ করা হয়েছে তুমি তার জবাব দাও, আগে জবাব দাও। ফলে মানে humayun kabir হয়তো বা মনে করা যেতে পারে যে মুখ্যমন্ত্রীর কাছে তিনি মৌখিকভাবে জবাব দিতে গিয়েছিলেন, নাকি মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো পারমিশন নিতে গিয়েছিলেন, বা অন্য সৌজন্য সাক্ষাৎ হতে পারে।
হুম
যদিও তিনি মুখ্যমন্ত্রীর ঘর থেকে বেরিয়ে আসার পর এই বিষয়ে আর বিশেষ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে একটা জিনিস পরিষ্কার যে যেটা জানা যাচ্ছে যে ওই বৈঠক ওই ওই সময় অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘরে সেই সময় যারা ছিলেন সেই সময় মুখ্যমন্ত্রী humayun kabirকে এটাও বলেছেন যে তোমার যদি কোনো কিছু বলার থাকে সরাসরি অরূপ বিশ্বাসকে বলতে।
হুম
অরূপ বিশ্বাসও সেই সময় ওই ঘরে উপস্থিত ছিলেন, রাজ্যের মন্ত্রী। অরূপ বিশ্বাস humayun kabirকে বলেন যে তোর তোর যদি তেমন কিছু সমস্যা থাকে তুই আমাকে জানাস। তো দেখা যায় humayun kabir সেই বিষয়টা নিয়ে খুব একটা বেশি উৎসাহ দেখাননি। তবে একটা জিনিস তো পরিষ্কার, আজকে দ্বিতীয় দিন, তিন দিনের মধ্যেই humayun kabirকে তার শোকজের জবাব দিতে হবে।
ঠিক,
মনে করা হচ্ছে আগামীকালকের মধ্যেই তিনি তার শোকজের জবাব দেবেন। এখনও বিধানসভা অধিবেশন চলবে দশ তারিখ, এর মধ্যে কিন্তু humayun kabirের জবাব পেয়ে যেতে হবে, দিয়ে দিতে হবে। তার কারণ মুখ্যমন্ত্রী আজকে পরিষ্কার তাকে জানিয়ে দিয়েছেন যে আগে জবাব দিতে হবে।
হুম
ফলে humayun kabirের কাছে এখন আর কোনো মৌখিক কিছু নয়, লিখিত জবাবই তাকে দিতে হবে।
ধন্যবাদ সঞ্জু। দ্বিতীয় দলীয় নেতৃত্বের বিরুদ্ধে মুখ খুলে এবার বিতর্কে আরো একবার humayun kabir, তবে এবার হয় তিনি আর রেহাই পাচ্ছেন না হয়তো, তার কারণ দল ইতিমধ্যে কড়া ব্যবস্থা তার বিরুদ্ধে নিতে চলেছে। শোকজ যদি সন্তোষজনক না হয়, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেও চিড়ে ভিজল না। humayun kabirকে চব্বিশ ঘন্টার সময় দেওয়া আছে, তারই মধ্যে তাকে সন্তোষজনক উত্তর দেওয়ার নির্দেশ খোদ দলনেত্রীর। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে মুখ খুলে বিতর্কে humayun kabir, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেও ভিজল না চিড়ে। চব্বিশ ঘন্টার মধ্যে শোকজের উত্তর দিতে হবে। humayun kabirের বেফাঁস মন্তব্যে এবার নির্দেশ খোদ দলনেত্রী দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। কোনোভাবেই তাকে আর রেয়াত নয়। এই বিধায়ককে কিন্তু এর আগেও আমরা বহুবার দেখেছি, কখনো দলের বিরুদ্ধে, কখনো দলের নেতাদের বিরুদ্ধে তিনি একেবারে নাম করে সরাসরি মন্তব্য করেছেন। তাতে বিব্রত হয়েছে দল, তাকে হুঁশিয়ারিও দেওয়া হয়েছে মুখ না খুলতে, কিন্তু তাতেও humayun kabir যেন তার ভঙ্গিতেই রয়েছেন স্বমহিমায়। তবে এবার আর রেয়াত নয়, দল তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে কিনা সেটাই দেখার, যতক্ষণ না তিনি সন্তোষজনক উত্তর দিতে পারছেন দলকে। খোদ সুপ্রিমো আজকে ধারে ভারে বুঝিয়ে দিলেন আর রেয়াত নয়।